নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। আজ তোমাদের আমি শেয়ার করছি চিচিঙ্গের ভর্তা। ভীষণই সুস্বাদু হয় এই ভর্তাটি, আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে থাকো, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখানে আমি দুটো চিচিঙ্গে নিয়েছি আর খোসাটাকেও খুব ভালো করে আঁচড়ে নিয়ে ধুয়ে নিয়েছি। তারপর ছুরির সাহায্যে ছোট ছোট গোল গোল করে কেটে নিচ্ছি আর মাঝেও আর এক টুকরো করে নিচ্ছি, যাতে ভর্তাটা করতে সুবিধা হয়। এইভাবে সব চিচিঙ্গেগুলো কেটে নিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি এবং আরও একবার ধুয়ে নিয়েছি। অন্যদিকে ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। বেশ ভালো গরম হয়ে গেলে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি ন থেকে দশটা রসুনের কোয়া। এখানে রসুনের পরিমাণটা বেশি দিলে খেতে খুবই ভালো লাগে। রসুন আর শুকনো লঙ্কাটাকে একটু টাইম ধরে ভেজে নিতে হবে। যখন দেখবে এই রকম রসুনের গায়ে একটু কালচে ভাব চলে আসছে আর শুকনো লঙ্কাগুলো মুচমুচে হয়ে ভাজা হয়েছে, একটু টাইম ধরে ভেজে নেবে। ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নিলাম এবং সেই ফ্রাইং প্যানেই ধুয়ে রাখা চিচিঙ্গেগুলো দিয়ে দিলাম। তারপর অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে সামান্য জল এখানে অ্যাড করে দেব, যাতে চিচিঙ্গেগুলো খুব সুন্দর ভাপানো হয়। এখানে চার থেকে পাঁচ চামচ জল দিয়েছি, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যাতে চিচিঙ্গাটা ভালো ভাপানো হয় সেটুকু জল দিলেই হবে। নেড়েচেড়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। অন্যদিকে রসুনগুলোকে একটা গ্রেটার দিয়ে আমি মিহি করে কুচিয়ে নিচ্ছি। এইরকম ছোট গ্রেটার দিয়ে সব রসুনগুলো কুচি করে নিলাম এবং শুকনো লঙ্কাটার মধ্যে সামান্য লবণ দিয়ে বেশ ভালো করে হাত দিয়ে গুঁড়ো করে নেব। যে কোনো ভর্তায় এইভাবে শুকনো লঙ্কা আর রসুন দিলে কিন্তু খুবই ভালো লাগে। তো শুকনো লঙ্কাটাকে বেশ ভালো করে লবণের সঙ্গে গুঁড়ো করে নিলাম। এবার অন্যদিকে কিন্তু ঢাকনি তুলে দেখে নেব যে ভাপানোটা কতদূর হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ কিছুটা জল কিন্তু রয়েছে, তাই জলটাকে বেশ ভালো করে শুকিয়ে নেওয়ার জন্য আর চিচিঙ্গেটাকে ভালো করে ভাপিয়ে নেওয়ার জন্য আরও দু মিনিট রেখে দিলাম। দু মিনিট পর ঢাকনি তুলে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু একটুও জল নেই আর চিচিঙ্গাটাও খুব ভালো ভাপানো হয়েছে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে এবার একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব।
একটু ঠান্ডা করে আমি শিলনোড়ায় চিচিঙ্গেগুলো বেটে নিয়েছি। তবে তোমরা যদি চাও মিক্সিং জারেও কিন্তু মিহি করে বেটে নিতে পারো। তারপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। বেশ ভালো গরম হয়ে গেলে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে চারিদিকে ছড়িয়ে দিলাম এবং এখানে অ্যাড করে দেব হাফ চামচ মতো কালো জিরে। কালো জিরেটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে সেই টাইমে এখানে অ্যাড করে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হাতের সাহায্যে একটু ছাড়িয়ে ছাড়িয়ে আমি দিচ্ছি। আর পেঁয়াজটা আমি লম্বা লম্বা করে কেটেছি। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু লালচে রং ধরে ভেজে নিতে হবে। দু মিনিট ধরে পেঁয়াজটাকে বেশ লালচে রং ধরে ভেজে নিচ্ছি। খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে ভেঙে দিয়ে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পারছো। এবার এখানে অ্যাড করে দেব গুঁড়ো করা শুকনো লঙ্কা আর কুচি করা রসুন। শুকনো লঙ্কা আর রসুনটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এবার এখানে অ্যাড করব বেটে রাখা চিচিঙ্গেগুলো। বেটে রাখা চিচিঙ্গেগুলো দিয়ে একটু টাইম ধরে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই এই টাইমে ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখেই অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নেবে। দু থেকে তিন মিনিট পর এইভাবে নাড়তে নাড়তেই দেখবে প্যান থেকে কেমন উঠে আসছে, আর সেই নরম ভাবটাও মানে জল জল ভাবটাও অনেকটা কমেছে। তখন বুঝতে হবে যে আমাদের রেসিপি কিন্তু তৈরির দিকে। তো এইভাবে এক মিনিট ধরে নেড়েচেড়ে একটু শুকিয়ে নিয়ে আমরা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, ভীষণই লোভনীয় এই রেসিপি একটা প্লেটে সাজিয়ে নিয়ে দুটো শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছিলাম এক চামচ তেলে, একটা শুকনো লঙ্কা গুঁড়ি করে উপরে ছড়িয়ে দিলাম, আর বেঁচে যাওয়া তেলটুকু আমি উপরে ছড়িয়ে দিলাম, সঙ্গে একটা শুকনো লঙ্কা দিয়ে সাজিয়ে নিলাম। তো বন্ধুরা, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।